একটা প্রশ্ন করি, গত কয়েক বছরে আপনার জীবনে আসলে কতটা পরিবর্তন এসেছে? একটু থামুন, ভাবুন, আপনি কি এখনও সেই আগের জায়গাতেই দাঁড়িয়ে আছেন? আগের মতোই চিন্তা, আগের মতোই আর্থিক অবস্থা, আগের মতোই সংগ্রাম। মানুষ ভাবে, ভাগ্য খারাপ বলে আমার উন্নতি হচ্ছে না। কিন্তু সত্যিটা হচ্ছে, আপনার ভাগ্য খারাপ নয়, আপনার অভ্যাস খারাপ। আপনি যে জীবনটা চান, তার জন্য আপনার চিন্তাভাবনা কি বদলেছে? আপনার রুটিন কি বদলেছে? আপনার সিদ্ধান্ত কি বদলেছে? এখনও যদি প্রতিদিন মনে হয়, ইস, যদি আমিও বড় কিছু করতে পারতাম, ইস, যদি পরিবারের জন্য আরও ভালো কিছু করতে পারতাম, তাহলে জানুন, আপনার জীবনে পরিবর্তন আনার সময় এখনই। আজ আমি আপনাকে সাতটি ধাপ বলব, যেগুলো পৃথিবীর অসংখ্য মানুষকে গরিব থেকে সফল করেছে, চাকরিহীন থেকে ব্যবসায়ী করেছে, হতাশা থেকে আত্মবিশ্বাসী করেছে। এগুলো বাস্তবধর্মী, প্রমাণিত, কার্যকরী ধাপ। যে কেউ চাইলে এগুলো অনুসরণ করে নিজের ভাগ্যকে নতুন পথ দেখাতে পারে। চলুন শুরু করি। হয়তো এই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। স্টেপ এক, মানসিকতার আপগ্রেড, গরিব মানসিকতা থেকে ধনী মানসিকতায় রূপান্তর। দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ হল সঠিক মানসিকতা। গরিব মানসিকতা সবসময় সীমাবদ্ধতায় বিশ্বাস করে। ধনী মানসিকতা সবসময় সম্ভাবনায় বিশ্বাস করে। গরিব মানসিকতা, হবে না, আমি পারব না, আমি পিছিয়ে আছি। ধনী মানসিকতা, আমি চাইলে পারব, আমি শিখে নেব, আমি বের করে নেব। দুইজন মানুষের পার্থক্য টাকা দিয়ে হয় না, পার্থক্য হয় চিন্তাভাবনা দিয়ে। যে ব্যক্তি বিশ্বাসই করে না যে সে উন্নতি করতে পারবে, তার জন্য কোনো স্কিল, কোনো সুযোগ, কোনো টাকা, কোনো কিছুরই মূল্য নেই। মনে রাখবেন, আপনার আজকের চিন্তা আপনার আগামী দিনের জীবন তৈরি করে। যদি নিজের মানসিকতা পরিবর্তন করতে পারেন, আপনি পুরো জীবনটাই পরিবর্তন করতে পারবেন। স্টেপ দুই, সময়কে সবচেয়ে দামি সম্পদ হিসেবে মূল্য দিন। আপনি গরিব না ধনী, এই পরিচয়ের সবচেয়ে বড় পার্থক্য সময় ব্যবহারে। ধনী মানুষ সময় সঞ্চয় করে, গরিব মানুষ সময় নষ্ট করে। প্রতিদিন চব্বিশ ঘন্টা সবাইকে সমানভাবে দেওয়া হয়েছে, কিন্তু সেই সময়ের ব্যবহার সবার সমান নয়। যারা সময়ের মূল্য বোঝে না, তারা সবসময় সুযোগ হারায়। যারা সময়কে সঠিক জায়গায় ব্যবহার করে, তারা একসময় সেই জায়গায় পৌঁছে যায়।
যেখানে অন্যেরা কেবল স্বপ্ন দেখে। একটা উদাহরণ দিন। ধরুন প্রতিদিন মাত্র এক ঘন্টা কোনো নতুন স্কিল শিখলেন। এক মাসে তিরিশ ঘন্টা, এক বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টা। যে দক্ষতা এত সময় ধরে শেখা হয়, তা আপনাকে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাবে। আজ পর্যন্ত কেউ সময় নষ্ট করে সফল হয়নি, আর কেউ সময়কে বিনিয়োগ করে ক্ষতিগ্রস্ত হয়নি। আপনার সময়ই আপনার পুঁজি। স্টেপ তিন, একাধিক আয়ের উৎস তৈরি করুন। আপনি শুধু চাকরি করে ধনী হতে পারবেন না। এটা কঠিন কথা, কিন্তু সত্যি কথা। চাকরিতে আপনি যতই পরিশ্রম করুন না কেন, আপনার আয় স্থির, ইনকামের কোনো বিস্তার নেই, কোনো স্কেল নেই। কিন্তু ধনী মানুষরা একাধিক উৎস তৈরি করে। তাদের ইনকাম আসে বিভিন্ন জায়গা থেকে। একটা বন্ধ হলেও আরেকটা থাকে। একাধিক ইনকামের উৎস মানে এক, মূল আয়, দুই, পার্ট টাইম আয়, তিন, ডিজিটাল আয়, চার, প্যাসিভ আয়, পাঁচ, ফ্রিল্যান্স আয়, ছয়, ইনভেস্টমেন্ট আয়। আজকের দিনে সবচেয়ে নিরাপদ জীবন হল বহুমুখী আয়ের জীবন। যে মানুষ একাধিক ইনকাম শুরু করেছে, তার ভবিষ্যৎ অনেক বেশি শক্তিশালী। আজ থেকেই ভাবুন, আপনার দ্বিতীয় আয় কি হতে পারে। স্টেপ চার, স্কিল শিখুন, যেটা আপনার বাজার মূল্য বাড়িয়ে দেবে। ডিগ্রি নয়, স্কিলই আজকের যুগের শক্তি। আপনি যত দক্ষ, আপনার আয় তত শক্তিশালী। আজকের দিনে যে স্কিলগুলো আয়কে বহুগুণ বাড়িয়ে দেয়: video editing, digital marketing, website তৈরি, graphic design, online sales, social media management, copywriting, voice over, software skill, A I tool ব্যবহারে পারদর্শিতা। আপনি যে কোনো একটি স্কিল শিখে নিজেকে বাজারে প্রয়োজনীয় মানুষ বানাতে পারেন। যে ব্যক্তি বাজারে প্রয়োজনীয় হয়ে ওঠে, টাকা তার পেছনে নিজে থেকেই আসে। স্টেপ পাঁচ, সেভিং নয়, ইনভেস্টমেন্ট শুরু করুন। গরিব মানুষ সেভ করে, ধনী মানুষ ইনভেস্ট করে। এই একটি লাইনের মধ্যে দুই শ্রেণীর জীবন দর্শন লুকিয়ে আছে। সেভিংস আপনাকে নিরাপত্তা দেয়, কিন্তু ইনভেস্টমেন্ট আপনাকে শক্তি দেয়। টাকা জমিয়ে রেখে দিলে বাড়বে না, কিন্তু ইনভেস্ট করলে টাকা নিজের থেকেই বেড়ে যায়। কি কি ইনভেস্ট করা যায়? স্কিল শেখায়, শেয়ার, মিউচুয়াল ফান্ড, ছোট ব্যবসায়, অনলাইন অ্যাসেটে, ডিজিটাল পণ্য তৈরিতে, শেখার কোর্সে, ধনীরা কখনো টাকা হাতে ধরে রাখে না, তারা সবসময় ইনভেস্ট করে, যাতে টাকা তাদের জন্য কাজ করে। আপনিও ইনভেস্ট করতে শিখুন। স্টেপ ছয়, শৃঙ্খলা, ধৈর্য এবং ধারাবাহিকতা, তিন মিলিয়ে সর্বশ্রেষ্ঠ ফর্মুলা। আপনি আজ সিদ্ধান্ত নিলেন কিছু একটা করবেন, কিন্তু পরের সপ্তাহেই যদি থেমে যান, তাহলে আপনি কখনো ধনী হতে পারবেন না। সাফল্য রাতারাতি আসে না, সাফল্য আসে প্রতিনিয়ত ছোট ছোট উন্নতির মাধ্যমে। যারা প্রতিদিন এক পার্সেন্টেজ ভালো হওয়ার চেষ্টা করে, এক বছর পর তারাই হয়ে যায় অসাধারণ। অন্যদিকে যারা মাঝে মাঝে চেষ্টা করে, তারপর আবার থেমে যায়, তারা আগের জায়গাতেই আটকে থাকে। শৃঙ্খলা মানে যা দরকার সেটা করা, যদিও ইচ্ছা না থাকে। ধৈর্য মানে সময় লাগলেও হাল না ছাড়া। ধারাবাহিকতা মানে একদিন ভালো হলে থেমে না যাওয়া, আগামীকালও চালিয়ে যাওয়া। যে মানুষ এই তিনটি জিনিস আয়ত্ত করেছে, জীবনের কোনো কিছুই তার কাছে অসম্ভব নয়। স্টেপ সাত, পরিবেশ পরিবর্তন করুন। আপনার ভবিষ্যতের মান নির্ভর করে আপনার চারপাশের মানুষের ওপর। একটা কঠিন সত্যি কথা, আপনার চারপাশের পাঁচজনের গড় মানই আপনার মানসিকতা, আপনার আচার, আপনার আয়ের মান ঠিক করে দেয়। আপনি যদি নেতিবাচক মানুষদের সাথে থাকেন, আপনিও নেতিবাচক হয়ে যাবেন। আপনি যদি অলস মানুষদের সাথে থাকেন, আপনিও ধীরে ধীরে অলস হয়ে যাবেন। কিন্তু যদি আপনি স্বপ্নবান, উন্নতির জন্য লড়াই করা মানুষদের সাথে থাকেন, তাহলে আপনিও সেদিকেই এগিয়ে যাবেন। পরিবেশ মানুষের ভবিষ্যৎ তৈরি করে। তাই আজ থেকেই জীবন বদলাতে চাইলে পরিবেশ বদলান। আপনি গরিব হয়ে জন্মাতে পারেন, এটা আপনার ভুল নয়, কিন্তু গরিব মানসিকতা নিয়ে জীবন শেষ করা, এটা পুরোপুরি আপনার সিদ্ধান্ত। এই সাতটি ধাপ যদি আপনি আগামী এক বছর ধরে শৃঙ্খলার সাথে অনুসরণ করেন, তাহলে ধনী হওয়া থেকে আপনাকে কোনো শক্তি থামাতে পারবে না। যদি এই কথাগুলো সত্যি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, যদি মনে হয় হ্যাঁ আমিও পারব, আমিও বদলাতে চাই, তাহলে এখনই একটি লাইক দিন। আপনার সেই ছোট্ট ক্লিকটাই আমাকে আরও শক্তি দেয়, আরও এমন অনুপ্রেরণামূলক গল্প আপনাদের কাছে পৌঁছে দিতে। এবার কমেন্টে লিখে জানান, আজ থেকে আপনি কোন জিনিসটি চুপ করে কাউকে না জানিয়ে নিজের জন্য পরিবর্তন করতে শুরু করবেন।
আপনি কোন কাজটা নির্বে করে ফলাফল দেখাবেন। আমি আপনার প্রতিটা কমেন্ট পড়ব। বিশ্বাস করুন, আপনার প্রতিটি শব্দ আমার জন্য অসাধারণ প্রেরণা হয়ে আসে। আর যদি মনে হয় এই গল্পটি আপনার কোনো বন্ধু, কোনো ভাই, কোনো পরিবারের জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে শেয়ার করুন। কারণ ভালো জিনিস শেয়ার করলে সেটা কমে না, বরং বহু গুণে বাড়ে। আর নতুন নতুন মোটিভেশনাল গল্প, জীবন বদলে দেওয়ার পরামর্শ নিয়মিত পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। একটা কথা মনে রাখবেন, পরিবর্তন কখনো বড় কোনো ঘটনায় শুরু হয় না, শুরু হয় একটি ছোট সিদ্ধান্ত থেকে। আর সেই সিদ্ধান্তটাই হয়তো আপনি এই মুহূর্তে নিতে চলেছেন।